আপনি বাসায় যে চালের ভাত খাচ্ছেন, এটার কি ন্যাচারাল স্বাদ পাচ্ছেন? গ্রামের ন্যাচারাল চালের দারুণ স্বাদ উপভোগ করার সুযোগ কখনো হয়েছে? স্বাস্থ্যকর ন্যাচারাল চাল সম্বন্ধে স্বচ্ছ ধারণা না থাকলে শেষ পর্যন্ত দেখুন। ন্যাচারাল চালের ভাত কেন খাবেন? 100% কেমিক্যাল মুক্ত, যা স্বাস্থ্য ঝুঁকি কমায়। ন্যাচারাল চাল পলিশিং ফ্রি, ফাইবার সমৃদ্ধ চাল। এতে করে সম্পূর্ণ পুষ্টিগুণ পাবেন, যা স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। প্রাকৃতিক রোদে শুকানো চাল ভিটামিন-ডি এর অভাব পূরণে সহায়ক ভূমিকা পালন করে। হাস্কিং মিলের ন্যাচারাল চালের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে, এগুলো অটোমিলের চালের মতো ফ্যাঁসফ্যাঁসে হয় না, বরং অত্যন্ত সুস্বাদু হয় এবং স্বাস্থ্য ঝুঁকি একেবারেই না থাকায় দৈনন্দিন চিকিৎসা ব্যয়ও কমে যায়। আমাদের অসকো ব্র্যান্ডের স্বাস্থ্যকর ন্যাচারাল চাল একেবারে ফ্রেশ কোয়ালিটি, মরা চাল, ভাঙা চাল, পাথর ও কাকড়মুক্ত, দুর্গন্ধমুক্ত এবং রেডি টু কুক। এতে করে ভাত খেতে বিরক্তি আসবে না। ডবল প্যাকিং করা হয়, বস্তা ফেটে বা ছিঁড়ে যাওয়ার সুযোগ একেবারেই কম। একেবারে ইনট্যাক্ট অবস্থায় ফ্রেশ বস্তা পাবেন। চালের ওজনও সঠিক থাকবে। খাদ্যপণ্য উৎপাদন ও সরবরাহ আমাদের তিন প্রজন্মের কারবার এবং অনলাইন যাত্রা প্রায় 5 বছর। আমরা আপনাকে একবারের জন্য নিম্নমানের পণ্য দিয়ে হারাতে চাই না। আমাদের গ্রাহক সন্তুষ্টি এবং পুনরায় ক্রয়ের হার প্রায় 90%, যা শতভাগ করার লক্ষ্যে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। ন্যাচারাল চালের ভাত খাওয়ার অভ্যাস যত দ্রুত সম্ভব শুরু করা উচিত। আপনার আদরের সন্তান, বাবা মা ও প্রিয়জনের সুস্বাস্থ্যের কথা ভাবলে নিঃসন্দেহে আমাদের ন্যাচারাল স্বাস্থ্যকর চাল নিতে পারেন। তাই অর্ডার করতে এক্ষুনি কল করুন বা ইনবক্স করুন। আপনার সুস্থ জীবনের যাত্রা শুরু হোক অসকো চালের সাথে। OSCO BRAND, Connecting Nature.